হ্যালো, আসসালামু আলাইকুম। এখন রাত বাজে দুইটা। তো এখানে এক গ্লাস দুধ গরম করা আছে। মা বলল খাবি না? আমি বললাম হ্যাঁ খাবো, কারণ ভাত খেতে ইচ্ছে করতেছে না, কারণ আমি দুপুরের ভাতটাই আজকে খেয়েছি সন্ধ্যার পরে, কারণ আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম। দুই রাত্রে আমার ঘুম হয়নি। আমার ভাইয়ের বাচ্চাটার জ্বর ছিল, ওই জন্য আসলে ও কান্না করতেছিল, ঘুমটা হয়নি। তো মাকে বলেছিলাম যে মা আমি ঘুম আসলে আমাকে আর ডাকবা না। তো উঠতে উঠতে বিকাল, আমার মেয়ের ফোন পেয়ে তারপরে উঠে গেছি। তা এখন চিন্তা করতেছি কি দিয়ে খাবো, মুড়ি আছে, বিস্কিট আছে, না কি দিয়ে খাই, না রুটি আছে, পাউরুটি। তো দুইটা বিস্কিট নিয়ে নিলাম, যেহেতু আমার ঠান্ডা লেগেছে ওটার জন্য আমি একটা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তো খালি পেটে তো আর ওষুধটা খাওয়া যাবে না। তাই এই রাত দুইটার সময় উঠে আমি এই খাবার দাবার শুরু করে দিছি। আপনারা ভুলেও এই কাজটা করবেন না, এত রাতে খাবেন না। তো ঘুমের এটা না চোখ থেকে যাচ্ছিল না, শুয়েই ছিলাম। আর জ্বরের পর থেকে শরীরটা এত উইক হয়েছে সেটা আসলে বলার মতো না। তো অনেক আগে এভাবে খেতাম, তো ছোটোবেলার কথা মনে হয়ে গেছে, নিজেকে ছোট ছোট মনে হইতেছে। হুম, দুইটা বিস্কিটই খেলাম। আমার পেটে না ক্ষুধা ছিল, কিন্তু তারপর না খেতে ইচ্ছা করতেছিল না, কারণ মুখটা তেতো হয়ে আছে। তো তা এখন তো আল্লাহর রহমতে অনেকটা ঠিক হয়েছে, বাট এই জ্বরটা যারই হইতেছে সবারই একই কথা, যে মাথা ঘুরায়, মাথা উঠাতে পারি না, শরীর এত উইক লাগে, বমি আসে, আর শরীর হাত পায়ে কোনো শক্তি নাই, পুরা শরীর ব্যথা। এটা কেমন, এটা আমার মনে হয় একবার একটা জ্বর হয়েছিল না, ওই যে মানে এটা করোনার মতোই একটা, এটাও একটা ভাইরাস, কারণ একজনের হলে না ঘরে সবাইরই হচ্ছে, না চিকুনগুনিয়ার মতো, আল্লাহ জানে। তো সবাই সাবধানে থাকবেন, খাবার খাদ্য ঠিক মতো খাবেন, বেশি করে পানি খাবেন। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।